আজকে আমার আলোচনার বিষয় হলো দান সম্পর্কে। আমি আপনাদের সামনে দান সম্পর্কে আলোচনা করতে চাই। এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন চার নম্বরের প্রথম পৃষ্ঠার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা কখনো কল্যাণ প্রাপ্ত হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান না করো। আল্লাহ তাআলা বললেন প্রিয় জিনিসকে আল্লাহর রাস্তায় দান করার কথা। যখন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখাইলেন এবং আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে ইব্রাহিম, তুমি সবথেকে প্রিয় জিনিস তোমার কাছে যে জিনিসটা, সেই জিনিসটা আল্লাহর রাস্তায় কোরবানি করো। তিনি স্বপ্ন ভাঙার পরে পরের দিনে তিনি একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। এরপরেও তৃতীয় রাত্রেও আবার ওইভাবে স্বপ্ন দেখিলেন যে তোমার প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান করো। তিনি আবার দ্বিতীয় দিনে একশত উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। আবার তৃতীয় দিনেও ওইভাবে স্বপ্ন দেখিলেন, আবার আবার ওই একশত উট কোরবানি করে দিলেন আল্লাহর রাস্তায়, তিনশত উট তিন দিনে কোরবানি করে দিলেন। এরপরে আল্লাহ তাআলা বললেন, তোমার কাছে সব থেকে যে প্রিয় জিনিস সেই জিনিসটাই আল্লাহর রাস্তায় দান করেন। তখন ইব্রাহিম আলাইহিস সালামের আর বুঝতে বাকি রইল না, আমার কাছে তো এই পৃথিবীর বুকে সব থেকে প্রিয় জিনিস হলেন আমার ইসমাইল। তখন আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনের পথে ইসলামের জন্য আল্লাহর রাস্তায় ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করে দিলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে দান করেন যে তোমার কাছে সবথেকে যে জিনিসটা ভালো। আমরা এই যে মসজিদে আসি, পকেটে হাত দিই, যখন ইমাম সাহেব দানের কথা বলে, বেছে বেছে সিরা যে টাকাটা, ময়লা যে টাকাটা, ওই টাকাটা দান করে। কোটি নামাজ শেষে যখন কোটির থেকে টাকা বের করা হয়, যখন গণনা করা হয়, সিরা টাকা বাড়ায়, অনেক সময় পুরান টাকা বের হয়। আমাদের অন্তত এইরকম যে পুরান টাকাটা দান করলেন, এটা আপনি নিজে ঠকলেন, আপনি নিজের ভালো আপনি নিজে বুঝলেন না। আমার সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা বলতেছে কখনো কল্যাণ প্রাপ্ত হতে পারবে না, ভালো জিনিস আল্লাহর রাস্তায় দান করতে হবে।
এই আয়াত যখন নাজিল হলেন, আল্লাহ রাব্বুল আলামিনের যখন যাকাত সম্পর্কে আয়াত নাজিল হয়েছিল, যাকাত সম্পর্কে যখন আলোচনা করেছিলেন আল্লাহ রসুল, যখন আলোচনা করেছিলেন সাহাবা কেরাম যাকাতের দিকে মন দিয়েছিলেন, তখন দান সদকার দিকে সাহাবাদের যখন কম খেয়াল হলেন, তখন এই আয়াতকে নাজিল করে দিয়ে সাহাবা কেরামদেরকে আবার উদ্বুদ্ধ করে এলেন দান সম্পর্কে। আমার ভাইরাম, বিখ্যাত সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন এই আয়াতে নাজিল হইলেন, তখন আল্লাহ রসুলের দরবারে এসে বলে, হে রসুল, মদিনাতে আমার সুন্দর একটি খেজুরের বাগান আছে, এই বাগানের মধ্যে সুন্দর একটি কূপ আছে, ওই কূপের পানিটা অত্যন্ত সুস্বাদু মিষ্টি পানি। এই কূপ সহকারে আমি আপনাকে দান করে দিলাম। আল্লাহ রসুল বললেন, হে আবু তালহা, আমাকে দান করা লাগবে না, তুমি দান করো, তোমার আত্মীয় স্বজন নিকট আত্মীয় স্বজনের কাছে দান করো। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে তার চাচাতো ভাইকে দান করে দিলেন। আজকে কি এরকম আছে? হ্যাঁ, যে সব থেকে সুন্দর একটা বাগান দান করে দিবে। আজকে ভাই ভাই দ্বন্দ্ব দেখতে পারে না, ভাই তো দান করা দূরের কথা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল যখন বসে আছেন, পাশেই ছিলেন হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক ইহুদি এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গায়ে তো দুইটা জামা, একটা জামা আমাকে দান করে দেন। আল্লাহ রসুল জামা দুইটার মধ্যে যে ভালো জামাটা খুলে সঙ্গে সঙ্গে ইহুদিকে দান করে দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো পারতেন ওই অসুন্দর জামাটা দিতে, আপনি পারতেন তো পুরান জামাটা দিতে, ভালো জামাটা দেওয়ার কি দরকার? আল্লাহ রসুল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবে বললেন, হে ওমর রে, দান করলে আল্লাহর রাস্তায় দান করলে ভালো জিনিস দান করা লাগে। শিক্ষা দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভালো জিনিস দান করতে হবে, আল্লাহ তাআলার রাস্তায় ভালো জিনিস দান করতে হবে, ভালো জিনিস দান করতে হবে। ভালো জিনিস দান করলে এর প্রতিদান আছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন কুরআন কারিমের মধ্যে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন হাব্বাতিন সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা সুমবুলাতিন মিআতা হাব্বা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় ধন সম্পদ দান করেন তাদের উদাহরণ হলো শস্যর দানার মতন, শস্য ক্ষেতের মতো। যেমন হলেন একটি দানাকে যদি রোপণ করায় সেখান থেকে একটা গাছ হয়, ওই গাছ থেকে ষাটটি ছড়া হয়, প্রত্যেকটি ছড়ার মধ্যে একশোটা করে দানা হয়। কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় যদি এক টাকা দান করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সাত শত টাকার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দান করেন। শিক্ষা দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রাস্তায় যদি এক টাকা দান করে তাহলে সাত শত টাকার সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামে লিখে দেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা মসজিদে এসে ভালো টাকা দান করব, আমরা মাহফিলের প্যান্ডেলে ভালো টাকা দান করব। আমরা যখন একজনকে খাওয়াবো, আমি যা খাই সেই খাবারকে খাওয়াবো। আমরা কিন্তু অনেক সময় এরকম দেখি, আমরা নিজে যা খাই আমার কাজের লোককে তা খাওয়াই না, এরকম আছে না নাই? আমার ভাইরাম, এক ভিক্ষুক এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় কষ্ট, আমাকে ভিক্ষা দেন। আল্লাহ রসুল বললেন, আমার কাছে তো কিছু নাই, তবে আমি আপনাকে একজনের কাছে পাঠাতে চাই। আপনাকে যেখানে পাঠাতে চাই সেখানে যান। আল্লাহ রসুল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলে দিলেন। ওই ফকির বেটা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যখন প্রবেশ করবে, এমন তো অবস্থায় তিনি দেখেন যে তুলা উড়ে যাচ্ছে, তুলাকে ধরে ধরে আবার রেখে দিচ্ছে। এমন তো অবস্থায় ভিক্ষুক দেখলে এমন একজন কৃপণ ব্যক্তি আমাকে ভিক্ষা দেবে আমার জানা নাই। এমন তো অবস্থায় ওই ফকির ফেরত গেলেন, না না, এনে ভিক্ষ ভিক্ষা দিবেন আমাকে। আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলে, আপনি এমন ব্যক্তির কাছে পাঠিয়েছেন, সে ব্যক্তি তুলা উড়ে যাচ্ছে, সেই তুলাকে ধরে ধরে বাতাসের থেকে ধরে ধরে আবার বস্তায় রেখে দিচ্ছে, এমন ব্যক্তির কাছে পাঠাইলেন। আল্লাহ রসুল বললেন, আবার তুমি যাও। এবারে সে ফকির দেখে পিঁপড়ার তার হল মুখে করে খানা নিয়ে যাচ্ছে, খাবার নিয়ে যাচ্ছে, পিঁপড়ার মুখ থেকে খাবারকে বের করে বের করে রেখে দিচ্ছে। এই অবস্থায় যখন ওই ফকির বেটা দেখে, তিনি বলে, এ তো আমার থেকে বড় ফকির, এ আবার আমাকে কি ভিক্ষা দেবে, তার কাছে আমি কি চাবো? এই অবস্থা দেখে ওই ফকির আবার আল্লাহ রসুলের কাছে ফেরত গেলেন। আল্লাহ রসুলকে গিয়ে এই কথা বললেন। তখন আল্লাহ রসুল বলেন, এইবার তুমি যাও। এবার গিয়ে বললেন, বলতেছে যখন গিয়ে দেখে যাওয়ার পরে তখন সালাম দেওয়ার পরে বললেন যে আল্লাহ রসুল আমাকে পাঠাইছেন। তিনি বাতি দিয়ে কথা বলছেন, বাতিকে নিভাই দিলেন। এই কথা যখন বললেন আল্লাহ রসুল তোমাকে পাঠিয়েছেন, ওই ফকিরের মুখ থেকে যখন বললেন হ্যাঁ আল্লাহ রসুল পাঠিয়েছেন আপনার কাছে ভিক্ষা নেওয়ার জন্য, আপনার কাছে সাহায্য নেওয়ার জন্য, তখন বলতেছে আপনি একটু অপেক্ষা করেন, সিরিয়াতে আমার আমার ব্যবসা বাণিজ্যের উট ভরে আমার কাফেলাগুলো আসতেছে, একটু অপেক্ষা করেন, আসলে পরে আপনাকে আমি দিয়ে দেবো, আপনি চলে যাবেন। এমন তো অবস্থায় চলে আসলেন। আসার পরে তিনি বললেন আপনি কোন উটটা আপনি আপনার পছন্দ হয় সেই উটটা আপনি নিয়ে যান। ওই উটের পৃষ্ঠের উপরে অনেক মালামাল আছে, অনেক টাকা আছে, অনেক পয়সা আছে, আপনি ওই উটটা সহকারে নিয়ে যান। বলতে যে আপনি কি ঠাট্টা করেন না মস্কারি করেন? আমি একজন ফকির মানুষ, আমাকে উট দিয়ে দিয়েছেন, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, এত কৃপণ মানুষ আমার সাথে হয়তো ঠাট্টা করিতেছে। এরপরে বলতেছে যাও তুমি নিয়ে যাও, কোনো সমস্যা নাই। তিনি এক পা এক পা আগে দুই পা পেছে এমন অবস্থায় যায় উটটা ধরলেন। যখন ধরলেন উটের পিছে সমস্ত উটগুলো চলে গেল। সম্মানিত উপস্থিতি, এই জন্য দান হতে হবে উসমান গনির মতন, দান হতে হবে আল্লাহ রসুলের মতন। সম্মানিত উপস্থিতি, আপনারা আমরা কখনোই কল্যাণ প্রাপ্ত হতে পারবো না যতক্ষণ না আমার প্রিয় জিনিস আল্লাহর রাস্তায় দান করব। আমার সম্মানিত ভাইরা, যখন আমরা আমাদের দুইটা চারটা ছেলে থাকে, যে ছেলেটার মধ্যে দেখবেন যে মেধা ভালো, সুন্দর চেহারা, সুন্দর গঠনের চেহারা, মেধা ভালো, সেই ছেলেটাকে মাদ্রাসায় দিবেন, মাদ্রাসায় দিয়ে তাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করবেন। যেটা বোকা ন্যাংরা খোড়া সেটাকে আপনি মাদ্রাসায় দিবেন না। সম্মানিত উপস্থিতি, আশা করি আমার আলোচনা আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমার আলোচনার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমার নজরে দেখবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।